বর্তমানে টি-20 দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস গত আসরে ঢাকার হয়ে খেলেছে, ঢাকার হয়ে ক্যাপ্টেন্সিও করেছে ঢাকা ক্যাপিটালসের হয়ে, যেখানে প্রথমবারের মতো গত আসরে ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনে কিং খান শাকিব খান। এরপর ওই আসরে বেশ ঘটা করে শাকিব খান লিটন কুমার দাসকে দলে ভিড়ায়। এরপর লিটন কুমার দাসের হাতেই কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে দেয়। আর বর্তমানে লিটন কুমার দাস কিন্তু ক্যাপ্টেন হিসেবে টি-20 পারফেক্ট বলা যায় না, কারণ সে নিয়মিত ব্যাটিং ভালো মতন করতে পারছে না, সাম্প্রতিক সময়ে সে ভালো ফর্ম নেই। এছাড়াও এই বছর লিটন কুমার দাসকে একটা ধন্যবাদ দেওয়া যায়, বাংলাদেশ দল মোট 5টা টি-20 সিরিজ খেলেছে, যেখানে 4টিতে জিতেছে। এই 4টি সিরিজ জেতার পর থেকে এশিয়া কাপে যাওয়ার পর বাংলাদেশ দল যে পারফরমেন্স দিয়েছে যা ইচ্ছে তাই, লাস্টের দিকে দর্শকরাই বাংলাদেশ দলের উপর খেপে গিয়েছিল। পর বাংলাদেশ দল ঘরে আসার পর ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয়েছে, যেখানে ওয়ানডেতে 2-1 ব্যবধানে বাংলাদেশ জিতেছে এবং টি-20তে একবারে হোয়াইট ওয়াশ হয়েছে। আর টি-20তে যেহেতু হোয়াইট ওয়াশ হয়েছে, আর এই লিটন কুমার দাস কিন্তু টি-20-র ক্যাপ্টেন। তো দেখা যাক এবারের এই বিপিএল এ।